নমস্কার, কেমন আছেন সবাই? S.A লাইফস্টাইলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ বুধবার, এখন বাজে সকাল 8:30। আজ এখন থেকে ব্লগটা শুরু করলাম। চলুন, স্নান করা হয়ে গেছে, জামা কাপড়গুলো মেলাও হয়ে গেছে, হালকা হালকা রোদ উঠেছে, ওই জন্য ছাদে গিয়েছিলাম একটু ঘুরতে। চলুন তবে আজ দেখাবো আমার ঠাকুর ঘর। এই যে আমার ঠাকুর ঘরে চলে এসেছি, এই আমার ঠাকুরের সিংহাসন। চলুন এবার ঠাকুরের সোয়েটার জামা সব খুলে নিই। তারপর আজকে তো বুধবার, জামাটাও চেঞ্জ করতে হবে। চলুন তবে জামাটা চেঞ্জ করে আপনাদের সাথে আবার দেখা হবে। এই যে চেঞ্জ করা হয়ে গেছে, কেমন লাগছে অবশ্যই জানাবেন। সিংহাসনটা পরিষ্কার করে ঘর বাসনপত্র সব বের করে নিয়ে মাজা হয়ে গেছে। এবার ঘট পাতবো। কালকে তো বৃহস্পতিবার, তো কালকে তো ঘট তুলতে পারবো না, ওই জন্য আজকেই সব মেজে ধুয়ে ঘট পেতে নিয়েছি। দেখুন, ঘরটায় সিঁদুর লাগিয়ে দিচ্ছি। এই যে ঘটে হয়ে গেছে। এরপর ডাব আমশাকায় সবেতেই সিঁদুর লাগিয়ে নেব। তারপর ঘটে জল দিয়ে তারপর পুজো করতে বসবো। চলুন তবে দেখুন। এই যে এগুলো সব ঘটের ভিতরে দিয়ে দেবো, দিয়ে জল দিয়ে এই ঘটের ভিতরে সব দিয়ে দিলাম। এরপর গঙ্গা জল দিয়ে 5টা ধান দিয়ে মায়ের ঘট এবার বসিয়ে দেব।
কেমন লাগছে দেখুন তো, ঘরটা পাতার পর খুব সুন্দর লাগছে, তাই না? এরপর পুজো করে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। এই যে পুজো হয়ে গেছে আমার, কেমন লাগছে দেখুন তো, প্রদীপও জ্বালানো হয়ে গেছে। পুজো প্রায় আমার কমপ্লিট, আর একবার দেখিয়ে দিই। এই যে কেমন লাগছে দেখুন তো। চলুন তবে, পুজো হয়ে গেছে। এই ঠাকুর ঘরটা আর একবার দেখিয়ে দিলাম। রান্নাঘরে চলে এসেছি, এবার রান্না চাপাবো। আজ আর রান্না দেখাচ্ছি না, আজ এই পর্যন্তই থাক। আবার দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। ধন্যবাদ।